ফেসবুক পেজ সৃষ্টি করে আমোদ প্রমোদ বা বিনোদনের ক্ষেত্র তৈরি করাই নয় এই গ্রুপটি আসলে এক সচেতনতার বার্তা দেওয়ার গ্রুপ শহরের বাগান সিটি গার্ডেন নামে এই গ্রুপের আছে বিশাল কারনামা মূলত শহর শহরকেন্দ্রিক মানুষকে সবুজ সচেতন করে গড়ে তুলতে এই গ্রুপের নিরন্তর কাজ করে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে আজ তাদের সমাজ সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি আজ শহরের বাগান সিটি গার্ডেন ফেসবুক পেজ উপস্থিতি হয়েছে বারাসাতের একটি সরকারি বালিকা বিদ্যালয়ে দেওয়া হয়েছে নন্দিনী ফুলের গাছ ভবিষ্যতেও আরও সবুজের সমারোহে মাতবেন এই গ্রুপের সদস্যরা এমনি জানালেন গ্রুপের অ্যাডমিন ঝঞ্চিত পাল। শহরের মধ্যে এত পরিমাণে বৃক্ষচেতন হচ্ছে যে আগে পরিবেশের তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পেয়ে যাচ্ছে সেটা আমরা মোটামুটি সকলেই দেখতে পাচ্ছি তো আমরা চেষ্টা করছি শহরের বাগান ফেসবুক গ্রুপের মাধ্যমে যে মানুষের মধ্যে সবুজ সচেতন দোষটাকে জাগিয়ে তোলা যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায় এবং পরিবেশ সম্পর্কে আরও বেশি করে সচেতন হয় তো আমরা এই রকম প্রোগ্রাম প্রতি মাসে একটা দুটো করে থাকি আমাদের গ্রুপের মাধ্যমে আজকে আমাদের গ্রুপের মাধ্যমে নন্দিনী ফুলের গাছ দেওয়া হচ্ছে এর আগে আমরা বালি ব্যান্ডেল শিয়ালদা এরকম বিভিন্ন জায়গাতে পদ্ম সাপলা আমরা এর আগে ভয়া অর্কিড দিয়েছি হাইব্রিড রেন দিয়েছি যেইগুলো হচ্ছিল বাজারে এখন সব থেকে দামি এক ধরনের গাছ তো এই ধরনের গাছগুলো মানুষকে দিয়ে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে একটা সবুজ সচেতনতা ভোটটাকে বৃদ্ধি করা যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগে চারদিকে গাছ ভরে উঠুক সবুজ ভরে উঠুক যেভাবে চতুর্দিকে গাছ নষ্ট হয়ে যাচ্ছে সেইগুলোর জায়গায় কিছু আমরা প্রত্যেকে যদি কিছু কিছু করে সামলা মানে দিতে পারি সব যার সামর্থ্য মতন যার যেখানে সম্ভব ছাদ আমরা ছাদ বাগান এরকমভাবেই যেটুকুনি করি সেটুকুনি আমাদের আর আমরা সবাই মিলে একসঙ্গে প্রচেষ্টা না এটা আমাদের সব বিভিন্ন দূর দূরান্ত কেউ বৈগমপুর থেকে এসছে কেউ বহরমপুর থেকে এসছে সবাই আসে এই গাছের জন্যই আসে